আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কিউট বেবি থেকে 4 থেকে 12 বছর পর্যন্ত মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। তো ভাই দেখিয়ে দেন এক এক করে, আর লাস্টে আমি অ্যাড্রেসটা কিন্তু বলে দিব, ফার্স্টে দেখিয়ে দিলাম। তো দেখাবো হচ্ছে এই সুন্দর ব্ল্যাক ড্রেসটা, যেটা এরকম চমৎকার মাল্টি কালারের একটা কাজ করা আছে, সাইড থেকে ফাড়া থাকবে, ওভারঅল ড্রেসে কিন্তু কাজটা করা আছে এবং ব্যাক সাইডের প্যানেলেও কিন্তু কাজটা থাকবে এবং বডিতেও কিন্তু কাজটা করা। গলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
আফগান সালোয়ার।
আফগান সালোয়ার। এটার সাথে সেন্টার কাট, ফ্রন্ট সাইড থেকে হালকা ফাড়া থাকবে। এটার সাথে সালোয়ার আফগান সালোয়ার, নিচে এরকম কাজ করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে নিয়ে 10 বছর,
5 থেকে নিয়ে 10 বছর। এটার প্রাইস কত পড়ছে?
অনলি 500 টাকা।
মাত্র 500 টাকা।
জি, মাত্র 500।
ভিউয়ার্স, এই ড্রেস 500। আজকে কি অফার থাকছে?
জি, অফারে।
মাত্র 500 এই ড্রেস। নেক্সটে চলে যাব, মাত্র 500 টাকায়। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা দেখেন, ওয়াও কি প্রিটি দেখতে। এটা কালার হয় দুইটা না, এটা মূলত একটা মিডি টপ, সাথে লেগিংস হবে।
এটা কালার
লেগিংস এর কালারটা হবে টপস, মানে উপরে পোর্শনের কালারের সাথে মিলিয়ে, কাপড় থেকে শুরু করে ডিজাইন খুবই প্রিমিয়াম। এগুলো মনে হয় স্টক লিমিটেড না, সো নিতে হলে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে।
জি, স্টক লিমিটেড।
সালোয়ার হবে লেগিংস, আর এটার সাথে জামা যেটা আরেকটা কালার হবে এইটা দেখেন, এই যে লেগিংস এর কালার কিন্তু এই টপস এর উপরে পোর্শনের সাথে মিল করে থাকবে।
কালার হবে দুইটা,
এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
আনবিলিভেবল অফার দিচ্ছে তারা।
এটা হলো আপনার 3 থেকে নিয়ে 6 বছর,
3 থেকে নিয়ে 6 বছর মাত্র 500 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছে।
500 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, মানে কোনটা ছেড়ে আজকে কোনটা নেবেন, ড্রেস একটার চেয়ে একটা সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হলো 3 থেকে নিয়ে 6 বছর,
3 থেকে নিয়ে 6 বছর। এটার সাথে সালোয়ার কি আছে? গারারা সালোয়ার। এটা 3 থেকে নিয়ে 6 বছর বাচ্চাদের ড্রেস মাত্র 500 টাকায়।
500 টাকা।
আনবিলিভেবল অফার ভিউয়ার্স, মাত্র 500 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস। এগুলো মিস করলে কিন্তু আপনাদের লস, কোনোভাবে মিস করবেন না। আর এইটা তো খুবই কিউট একটা টপস, খুবই কিউট, বাবল প্রিন্ট করা আছে, এখানে খুব সুন্দর একটা ফ্লাওয়ার সেটিং, হাতাটা অনেক বেশি প্রিটি দেখতে। আর এটার সাথে লেগিংসটা হবে আপনার প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে।
লেগিংস।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো আপনার 3 থেকে নিয়ে 6 বছর, 500 টাকা।
3 থেকে নিয়ে 6 বছর। এটার প্রাইস পড়বে মাত্র 500, মাত্র 500 টাকায় এত সুন্দর একটা টপস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি, এটারও কিন্তু দুইটা কালার আছে। এটা হচ্ছে আবার সাইড থেকে ফাড়া, হ্যাঁ, বডিতে খুব সুন্দর করে এভাবে কাজ করা, হালকা স্টোনের কাজ, কোমরে কাজ করা থাকবে বেলটাতে। আর এটার সাথে সালোয়ার হবে কি গারারা মেবি, হ্যাঁ গারারা।
গারারা।
দেখেন এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে 6 বছর,
4 থেকে নিয়ে 6 বছর। কালার দুইটা, একটা ইয়েলো প্রিন্ট আর একটা হচ্ছে মিষ্টি কালারের প্রিন্ট থাকবে এবং প্রিন্টের সাথে মিলিয়ে সালোয়ারের হচ্ছে প্রিন্টটা মানে কালারটা চেঞ্জ হবে। আর এই ড্রেসটার প্রাইস পড়ছে মাত্র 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 500 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন, আনবিলিভেবল।
অনলি 500 টাকা। 500 টাকা।
আজকে সবগুলো কালেকশন ধামাকাদার অফারে থাকছে। এটা দেখেন খুব কিউট একটা টপস, বডিতে ক্যাপ স্টাইলের একটা ডিজাইন করা আছে, বাট এটা কিন্তু পুরোপুরি ক্যাপ না, বডিতে এখানে পার্লের কাজ আছে। এটার সাথে সালোয়ার মেবি লেগিংস না, কত থেকে কত বাচ্চাদের?
লেগিংস আছে, জি, এটা 4 থেকে নিয়ে 6 বছর, 500 টাকা।
4 থেকে নিয়ে 6 বছর, দাম পড়বে মাত্র 500। নেক্সটে চলে যাই। নেক্সটটা দেখেন, এটা আরেকটা সুন্দর কালেকশন। এটা হচ্ছে টপসটা, হ্যাঁ, এটা মনে হয় কটসেট। এটা বডিতে দেখেন কাজ করা, এবং এটার সাথে সালোয়ার কি আছে?
জি, কটন আফগান সালোয়ার
আফগান সালোয়ার দিয়ে এইটার প্রাইস মাত্র 500।
500 টাকা।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 6 থেকে নিয়ে 9 বছর, 9 বছর 500 টাকা।
6 থেকে নিয়ে 9 বছর, প্রাইস মাত্র 500 টাকা। নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যে কালেকশনটা আছে এটা দেখেন, Wow, romper.
এটা রামপার।
এটা হচ্ছে আপনার রামপার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 6 থেকে নিয়ে 14 বছর, 500 টাকা।
6 থেকে নিয়ে 14 বছর, প্রাইস পড়বে মাত্র 500 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখতে পাচ্ছি, এইটা তো মনে হয় আপুদের অনেক বেশি পছন্দ হবে বাচ্চাদের জন্য। এটার কালারটা না খুবই প্রিটি, একটা পিঙ্ক কালার, একদম মানে হয় মিঠে কালার, ঠিক আছে? এবং এখানে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ব্রুস টাইপের। হাতাটা রয়েছে এরকম, পুরোটা ক্রেপ করা। এটার সাথে সালোয়ারটা কি আফগান?
আফগান সালোয়ার।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো আপনার 3 থেকে নিয়ে 6 বছর,
3 থেকে নিয়ে 6 বছর, প্রাইস একই থাকবে।
প্রাইস 500 টাকা।
ওকে, মাত্র 500-তে। নেক্সটে চলে যাই। নেক্সট এখানে আরো অনেক সুন্দর ড্রেস আছে। এই ড্রেসটা দেখেন, এটা তো আরেকটা ইউনিক কালেকশন। ওয়াও, এটা ক্রেপ করা, নিচে খুবই সুন্দর করে কাজ করা, বডিতে কাজ। এটার সাথে সালোয়ার কি আছে?
আফগান সালোয়ার।
আফগান সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের?
এটা 3 থেকে নিয়ে 6 বছর, কালার হবে দুইটা,
3 থেকে নিয়ে 6 বছর। কালার দেখাচ্ছি, পেস্ট কালার, আর একটা হবে বেগুনি কালার। 3 থেকে 6 বছর, প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা।
নেক্সট আমরা চলে যাচ্ছি, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন, কারণ স্টক আউট হয়ে গেলে কিন্তু এই অফারে আর পাওয়া যাবে না। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা টপস।
এগুলোর প্রাইস একটু বেশি হবে।
এই যে এগুলোর প্রাইসটা চেঞ্জ হবে।
জি,
এটা টপস আছে, এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে প্লাজো।
রাশিয়ান কাট প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
এটা 4 থেকে নিয়ে আপনার 7 বছর পর্যন্ত, কালার হবে দুইটা।
4 থেকে নিয়ে 7 বছর। এটার কালার দুইটা। এটার প্রাইস কত?
এটা প্রায় 700 টাকা।
মাত্র 700 টাকা, ঠিক আছে? একদম পাইকারি দামে পাচ্ছেন। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এটা ক্রপ টপ স্টাইলে আছে, আর এখানে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক থাকবে, এবং এটার সাথে থাকবে হচ্ছে আপনার প্লাজো।
প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 6 থেকে নিয়ে 12 বছর, 700 টাকা।
6 থেকে নিয়ে 12 বছর। প্রাইস পড়ছে এটাও 700 টাকা। আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা কর্সেট। এটা হচ্ছে জামাটা দেখেন, অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ারটা কি কন্ট্রাস্টে, তাই না? রাশিয়ান কাট প্লাজো।
প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 6 থেকে নিয়ে 9 বছর,
6 থেকে নিয়ে 9 বছর। প্রাইস পড়বে মাত্র 700 টাকা।
700 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটা দেখেন, এটা আবার একটু শেডের মধ্যে আছে, খুবই সুন্দর। ওয়াও, এইটা তো অনেক বেশি সুন্দর। এটা বডিতে কাজ, জামার নিচে কাজ, লুকটা জাস্ট দেখেন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো 5 থেকে নিয়ে 7 বছর,
5 থেকে নিয়ে 7 বছর। প্রাইস পড়ছে 700 টাকা।
700 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস। এটা হচ্ছে ইনার আছে, কোটি আছে, তাই না? এটা হচ্ছে কামিজ, দেখেন কাজটা দেখেন, কোটিটা আলাদা করতে পারবেন, কোটিতে কাটপি ওয়ার্ক।
জি, কোটিটা আলাদা পড়তে পারবে,
এটার সাথে থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা হচ্ছে টিউলিপ টাইপ, মানে এটা হচ্ছে কি ধুতি সালোয়ার বলে।
ধুতি সালোয়ার।
খুব সুন্দর একটা সালোয়ার, কুচি কুচি করে। এটা আসলে পরলে খুব ভালো লাগে। মূলত এটা পাটিয়ালা স্যুট। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রায় 700 টাকা আপনার।
700 টাকা।
এটা হলো আপনার 4 থেকে নিয়ে 6 বছর, 6 বছর, 700 টাকা।
4 থেকে নিয়ে 6 বছর, 700, তাই না? আচ্ছা, নেক্সট কালেকশন আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এইটা কিন্তু খুবই কিউট একটা ড্রেস। এটা হচ্ছে জামাটা, বডিটা খুব সুন্দর করে কাজ করা, সাইডের টার্সেল গুলো এত প্রিটি দেখতে। এটার সাথে স্কার্টটা দেখে, গারারা ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর গারারার।
গারারা
এটা কাপড়টা খুবই মানে ডিফারেন্ট টাইপের একটা কাপড়, জর্জেট টাইপের, বাট খুব সফট, একদম কটন কটন ভাইবের। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা 700 টাকা, আপনার 3 থেকে নিয়ে 7 বছর।
3 থেকে নিয়ে 7 বছর, প্রাইস পড়বে মাত্র 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা টপস আছে। এই যে এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
শর্ট টপ,
সালোয়ার নাকি গারারা?
গাড়া গাড়া।
আচ্ছা, মানে ডিভাইডার সালোয়ার। এই যে ওয়েস্টার্ন প্যাটার্ন। এটা কত বলবো বাচ্চাদের?
এটা হলো আপনার 10 থেকে নিয়ে 14 বছর।
10 থেকে নিয়ে 14 বছর।
কালার হবে
14 বছর বলতে কি বডি সাইজ কি 36 38 হবে?
38 হবে বডি। জি,
তো টিনেজ সাইজ সেটা 14, 15, 16 সবার হতে পারে। তো এটার প্রাইস কত বললেন?
700 টাকা।
মাত্র 700 টাকা। একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে আজকে ড্রেসগুলোতে। এটা দেখেন খুবই কিউট একটা টপস। এটা কিন্তু ফ্রন্ট সাইডটার ডিজাইনটা আমি আপনাদেরকে বোঝাই, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা এরকম থাকছে, বডিতে কাজ হবে, হাতায় কাজ আছে। এটার সাথে সালোয়ার কি রাশিয়ান কাট প্লাজো।
প্লাজো। জি,
কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 7 থেকে নিয়ে 9 বছর, 700 টাকা।
7 থেকে নিয়ে 9 বছর। প্রাইস পড়বে এটা 700 টাকা। লাস্ট ওয়ান যেটা আছে এটা খুবই সুন্দর বাটারস্কচ কালারের, ঠিক আছে? বাটারস্কচ কালারের মধ্যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা, গলায় কাজ, কোমরে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে কি আছে?
প্লাজো
প্লাজো। এটা সরি গারারা। কত থেকে কত বাচ্চাদের?
গাড়া। এটা হলো আপনার 3 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত, অনলি 700 টাকা।
3 থেকে নিয়ে 8 বছর। প্রাইস পড়ছে এটা 700 টাকা। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে কিউট বেবি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে 3/59 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।